আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণী ও এসএসসি ব্যাচ পঁচিশ, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আলোচনা করবো হচ্ছে তোমাদের গণিত বইয়ের চ্যাপ্টার টু অর্থাৎ সেট ও ফাংশন নিয়ে। সেট ও ফাংশন থেকে যদি এই টাইপ তোমাদের কোনো এমসিকিউ আসে তাহলে তোমরা কিভাবে অতি দ্রুত সময়ের ভিতরে সমাধান করতে পারবে। তাহলে এখানে এক নাম্বার কি বলা আছে, তো আমরা এখানে বলা আছে এইচ একটি সেট দেওয়া আছে সমান সমান এ বি, এর উপাদান সংখ্যা হচ্ছে এ বি হলে পি অফ এইচ এর উপাদান কত, অর্থাৎ এর প্রকৃত মান কত। তাহলে উপাদান, তো এর উপাদান আমরা কিভাবে নির্ণয় করব, আমরা জানি হচ্ছে এর কোনো সেটের উপাদান যদি নির্ণয় করতে বলে আমরা একটা সূত্র জানি হচ্ছে টু এন। আমি আবারও বলছি টু এন, এখানে এন হচ্ছে কি ভাইয়া, এন হচ্ছে তোমাদের এইখানে এই যে সেটের উপাদান সংখ্যা, অর্থাৎ এই যে উপাদান সেটের উপাদান সংখ্যা হচ্ছে তোমাদের এন এর মান। তো এখানে এন এর মান কয়টি আছে, দুটি। তো আমরা টু এন এর ক্ষেত্রে এখানে বসিয়ে দেবো এন এর মান হচ্ছে টু। তাহলে এন এর মান যদি টু বসাও তাহলে আমি ক্যালকুলেটরের সাহায্যে তোমাদের করে দিচ্ছি হচ্ছে, তাহলে আমি বসাবো এই যে টু পাওয়ার হচ্ছে পাওয়ার হচ্ছে আবার টু, তাহলে বসায় দিয়ে আমি যদি ইকুয়াল প্রেস করি তাহলে আমাদের মান হচ্ছে ফোর, অর্থাৎ টু এর পাওয়ার টু দিলে এর ওই মান হচ্ছে ফোর। তাহলে আমরা কি পাই, এর উপাদান কত আমরা দেখি এখানে হচ্ছে ঘ নাম্বার, অর্থাৎ ঘ নাম্বার আমাদের হচ্ছে অ্যান্সার। তার পরবর্তীতে দুইয়ে দেওয়া আছে আরেকটি সেট যেখানে বলা আছে বি সমান সমান ওয়ান থ্রি ফাইভ হলে পি অফ এইচ এর উপাদান কত। আমি আগে বললাম যে আমরা যদি এরকম টাইপ কোনো math দেওয়া থাকে তাহলে এর সূত্র হচ্ছে টু এর পাওয়ার হচ্ছে এন, এবং এন হচ্ছে কি, এন হচ্ছে তোমাদের সেট দেওয়া থাকবে, এই সেটের উপাদান সংখ্যা, অর্থাৎ এই সেটের উপাদান সংখ্যা কয়টি, তিনটি, এক দুই তিন, অর্থাৎ এই তিনটি। তাহলে আমরা এন এর পাওয়ার কত দিব, এন এর পাওয়ার দিব আমরা তিন। তাহলে যদি দেই সমান সমান হচ্ছে টু এর পাওয়ার থ্রি, অর্থাৎ উপাদান সংখ্যা থ্রি। তাহলে আমরা ক্যালকুলেটর যদি করি তাহলে টু, এখানে আমি টু দিয়ে দিলাম, এর পাওয়ার এই যে পাওয়ার পাওয়ার প্রেস করে দিলাম, পাওয়ার হচ্ছে কত থ্রি, তাহলে দিয়ে দিলাম হচ্ছে আমি থ্রি। তাহলে আমি টু এর পাওয়ার থ্রি অর্থাৎ আমি তুলে নিলাম। এখন ইকুয়ালে পেস্ট করলে আমরা পাই হচ্ছে টু এর পাওয়ার থ্রি, অর্থাৎ এর মান হচ্ছে এইট। তাহলে এর উত্তর কত, এর টু এর উপর থ্রি যদি আমরা পাওয়ার দিই তাহলে এর মান আছে হচ্ছে এইট, তাহলে আমরা লিখে দিলাম এইট। তাহলে এই বি সেট অর্থাৎ এই সেটের তিনটি উপাদান নিয়ে এর উপাদান সংখ্যা কত হচ্ছে এইট। তো আরেকটি math দেওয়া আছে যা হচ্ছে যশোর বোর্ডে দু হাজার বাইশ সালে এসেছিলো। এখানে বলা আছে এ একটি উপাদান সেট, সেটের উপাদান হচ্ছে one two three four five অর্থাৎ পাঁচটি, এবং বি একটি সেট দেওয়া আছে উপাদান হচ্ছে দুটি। তাহলে হলে P B P of A minus B, অর্থাৎ এ উপাদান থেকে এ সেট থেকে মাইনাস করতে হবে আমাদের বি সেট। তাহলে বি সেট উপাদান মাইনাস করে তারপর হচ্ছে এর উপাদান ই উপাদান সংখ্যা কোনটি। তাহলে আমরা প্রথমত কি করব, প্রথমত হচ্ছে আমরা এ মাইনাস বি বের করব। তাহলে এর উপাদান কত, আমরা যদি এ মাইনাস বি নির্ণয় করি তাহলে আমরা এখানে নোট করি এ মাইনাস বি, এর উপাদান সংখ্যা আমরা তুলে নিব। এর উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সেভেন এবং nine, মাইনাস হচ্ছে বি এর উপাদান, বি এর উপাদান আমরা তুলে নিব, এখানে হচ্ছে ফাইভ এবং সেভেন। তাহলে আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করার ক্ষেত্রে আমরা কি জানি হচ্ছে এই অংশ থেকে এই অংশ বাদ যাবে, অর্থাৎ যেই সংখ্যাগুলো সেম রয়েছে তা আমরা বাদ দিয়ে দিব। তো এখানে ফাইভ রয়েছে, আমরা ফাইভ বাদ দিয়ে দিব, এখানে সেভেন রয়েছে, আমরা সেভেন বাদ দিয়ে দিব। তো আমাদের কি থাকে, এখানে থাকে আমরা পাই সেটে ওয়ান থ্রি এবং nine. তো আমরা এ মাইনাস বি এই সেটের উপাদান পেলাম হচ্ছে ওয়ান থ্রি nine, অর্থাৎ উপাদান সংখ্যা হচ্ছে তিনটি। এখন আমরা কি জানি যে উপাদান সংখ্যা বের করার সূত্র হচ্ছে আমরা জানি হচ্ছে টু এন। তাহলে আমরা টু এন এর মান কত বসাবো, এন এর মান হচ্ছে এখানে থ্রি, যেহেতু আমাদের B minus A minus B করার পর উপাদান সংখ্যা আমরা থ্রি পেয়েছি, তাহলে আমরা থ্রি বসিয়ে দিব। তাহলে টু এর পাওয়ার থ্রি, ইতিপূর্বে আমরা বের করেছি হচ্ছে টু এর পাওয়ার থ্রি, অর্থাৎ এর মান হচ্ছে এইট, তাহলে আমরা লিখে দেবো এইট। তাহলে এই অংশের এই তিন নংয়ের উপাদান হচ্ছে এইট। তো আমি আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে। এবং এই টাইপ অর্থাৎ এই টাইপের যদি কোনো math থাকে বা তোমাদের গাইড বই বলো বা সাজেশনও বলো যদি থাকে, তাহলে আমি আশা করছি যে তোমরা অতি সহজ সময়ে সূত্র ধরে এই সূত্র ধরে সমাধান করতে পারবে। ধন্যবাদ।